Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:25। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখো আজকে না একটা নতুন চাদর পেতেছি, কেমন লাগছে জানিও। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। তো দেখো তারপর হচ্ছে চলে এসেছি হচ্ছে উপরে, মামামকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এই তো দেখো মাম্মা বুড়ি এখানে খেলা করছে। মাম্মা মাম্মা হাই করো একটু, একটু হাই হাই। তো মামা হচ্ছে এখানে খেলছে। এখন যাব হচ্ছে ছাদে, ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তো আজকে ভালোই রোদ্দুর উঠেছে। খাওয়া করতে আজকে মেনুতে হয়েছিল লাল শাক ভাজা, আর ছিল হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা ঝোল হয়েছিল, আর গরম গরম ধোয়া ওঠা ভাত। আর এটা হচ্ছে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি। তো এটাই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। তো দেখো তারপর হচ্ছে এখানে হচ্ছে মা ভাত বাড়তে বসে গেছে, আর আমি হচ্ছে ভিডিওটা করছিলাম। তো সবার মোটামুটি ভাত টাত বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ভাতটা এখানে দিচ্ছে এটা হচ্ছে বিড়ালের ভাত। তো বাড়িতে দুটো দুটো তিনটে বিড়াল আছে, তো ওরাও একটু ভাত খায়। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি। তো সবাই মিলে বসে একসাথে খেয়ে দেয়ে নিই।
হারিয়ে দেবো।
জানি দেখো একটা চুড়িদার পরেছে, একটা চুড়িদার পরে উঠছে। কাট মেরেছে, হ্যাঁ। এখানে হচ্ছে আমি বসে গেছি হচ্ছে খেতে। আর এই যে লাল শাক দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে খেয়ে নিয়েছি। আর এখানে হয়েছিল যে মাছের ঝোল। আর এই দেখো আমি হচ্ছে মাছের লেজা নিয়ে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন মাজা হয়ে গেছে। আর এই দেখো এইদিকে এসছে হচ্ছে কুলফিওলা। তো এখানে কুলফিওলা আসতে মাম্মামের বাবা আর মাম্মাম চলে গেছে হচ্ছে কুলফি কিনতে। তো দেখেছো, দেখো এই যে দাদা হচ্ছে এই যে দাদা হচ্ছে এই যে কুলফি আইসক্রিমগুলো হচ্ছে তৈরি করে দিচ্ছে। তো এগুলো হচ্ছে সেই পিস কাটা আইসক্রিম নয়, এগুলো হচ্ছে সেই কাঠি দেয়া। তো এগুলোর কাঠি দেওয়া আইসক্রিম। আর এগুলোর ভিতরে ছিল হচ্ছে বাদামের টুকরো। তো আইসক্রিমটা খেতে বেশ ভালোই লাগছিল।
আর করবে বুঝলে? আগে যে খন্ড খন্ড করে কেটে কেটে দিত।
খাও খাও। তো আমরা চলে এসেছি হচ্ছে উপরে, এবার মামামকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। তো দেখা হবে অন্য একটা ভিডিওতে।